এইটুকু শুধু বলেন জাহাঙ্গীর সাহেব হচ্ছে ব্যাপারই আপনার কাছে আলু দিয়েছেন আপনার দেওয়া তথ্য অনুযায়ী ষাট বস্তা আলু দিয়েছেন প্রতি বস্তা থাকে পঁয়ষট্টি কেজি

অস্থিতিশীল করছে যেন বেশি পয়সা লাভ করতে করতে পারবে না যদি কোনো ব্যাপারে এর ক্যাশ ফ্লো না দেয় তাহলে আমাদের কাছে তথ্যটি হেল্প করে আমরা তাদেরকে তাদের সাথে বিষয়টা আমরা বোঝা পড়াবো কেন দিচ্ছে না উনি আবার পাচ্ছেন কি না কোথা থেকে পাচ্ছেন না বিষয়গুলো আমরা ঘোরাই যেতে পারবো না আপনি তো তথ্যটি হেল্প করছেন না এটি আপনার দায়িত্ব আপনি কি বুঝতে পেরেছেন না বুঝছে বুঝতে পেরেছেন